মন ক্ষমা করে দেবো মন চাইলে শাস্তি দিয়ে ক্ষমা করবো কিন্তু একটা অপরাধের কথা রব বলেছে না ক্ষমা হবে না ইম্পসিবল পুরো পৃথিবীর মানুষ যদি গিয়ে দাঁড়ায় ক্ষমা হবে না রব তার কথা থেকে কখনো সরবে না কারণ এই পৃথিবীর কোন শক্তি নেই যে রবকে তার কথা থেকে সরাতে পারে তোমরা শুনতে চাও অপরাধটা কি এবার একটু আমাকে বলো তো কি সেই অপরাধ যা হত্যার চাইতে জঘন্য জনার চাইতে জঘন্য মদের চাইতে জঘন্য রিবদের চাইতে জঘন্য এই পৃথিবীতে আর ও মারা ইসলাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ যত অপরাধ করবে সব অপরাধ থেকে এটা জহन्नতে কি অপরাধ এই অপরাধ সম্পর্কে জানা উচিত নাকি অনুচিত বললেই তো তুমি রাগ করো মনে করো ফিতনা করিস শুন তোমার গ্রুপ খেপ করা উচিত তোমার রব পুরো কুরআনুল কারীমে ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে হাদিসে ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে কিন্তু একই কুরআনে তিনি বলেছেন যে তুমি ক্ষমা করবে না যে ওনার সাথে শিরক করে এই অপরাধটা তো তোমার জানা উচিত

মুস্তফা আসল্ল আলাইস্লামকে রবের মতো করে তোমাকে একটু বুঝাই দেখো তো পুরো পৃথিবীতে আর মানুষ দশ লক্ষ মানুষ মিলে র্যালি করবে দশ হাজার কোটি টাকার স্টেজ করে বেদ নবী পালন করবে দেখো তো রব যেভাবে সম্মান করে তাকে পার করতে পারবে কিনা দেখো রব কিভাবে সম্মান করে দেখো মুস্তফা আসালসাল্লাম সম্পর্কে রব বলছে মহম্মদ সাল্লাহ আলু সাল্লাম এটা কাজ করে আচ্ছা এই কথাগুলো আমি বলি ভাবে কোরআনে বলেন ঠিক আছে কথা ডায়লগ ওকে আমি সেটাই কোরআনের কথা যেটা আমি কোরআন ট্রান্সলেশন করি ওকে এটা একটা কথা বলো ধরো

মহিলা এবং পুরুষ শোনো তুমি কি তোমার রবকে ভালোবাসো আমি কি ভালোবাসি কচ্ছত্র মালিকানা কার যেদিন কোন মানুষ কোন মানুষের কোন কাজে আসবে না সেদিন কার ক্ষমতা থাকবে মালিকানা কার থাকবে তিনি বলছে তাহলে তিনি যা বলবে তা করতে সক্ষম তিনি যা বলবে তা করতে কি শোনো বেচুয়ার মানুষ রব তোমাকে বলছে কলিন কুনচুম তুহিব্বুন আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে বলে দিন তোমরা কি আল্লাহকে ভালোবাসো তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও ফাচ্চাবিউনি তাহলে আমি অনুসরণ করো যে হাতে খাই সে হাতে খাও যে পায়ে মসজিদে যাই সে পায়ে যাও যা রবের ইবাদত বলি তাই ইবাদত মনে করো যখন ঘুমানোর অনুমতি আছে তখন ঘুমানোকে অবৈধ মনে করো না যখন স্ত্রী সহবাস করার অনুমতি আছে এটাকে অবৈধ মনে করো না